হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাকে Rayhan Tech চ্যানেলে। ভিউয়ার্স, নাম্বার ছাড়া আনলিমিটেড জিমেইল অ্যাকাউন্ট কীভাবে খুলবেন? আপনি যদি আমার এখানে লক্ষ্য করেন, আমি কিন্তু এখানে নাম্বার ছাড়া অসংখ্য আনলিমিটেড জিমেইল অ্যাকাউন্ট খুলে নিয়েছি। এভাবে আপনিও কিন্তু খুব সহজেই নাম্বার ছাড়া অসংখ্য আনলিমিটেড জিমেইল অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। তো কীভাবে আপনি নাম্বার ছাড়া অসংখ্য আনলিমিটেড জিমেইল অ্যাকাউন্ট খুলবেন সেটি দেখার জন্য আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনাকে দেখতে হবে এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ আমি প্রত্যেক দিন নতুন নতুন মেথড দিয়ে থাকি আপনাদেরকে নতুন নতুন জিমেল আনলিমিটেড খোলার জন্য। তো আজকের ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না ভিউয়ার্স, কারণ ভিডিওটি যদি স্কিপ করে দেখেন তাহলে কীভাবে নাম্বার ছাড়া অসংখ্য আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট খুলবেন এটি কিছুই বুঝতে পারবেন না। তাই ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করুন। ভিডিওটি শুরু করার আগে একটি কথা ভিউয়ার্স, এখনও যারা যারা Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো নাম্বার ছাড়া আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট খোলার জন্য আপনাদেরকে সর্বপ্রথমে যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে। তাই আমি এখানে ক্রোম ব্রাউজার রয়েছে, ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নিচ্ছি। আপনারা যে কোনো ব্রাউজারে কাজ করতে পারেন, চাইলে আপনি গুগলও করতে পারেন, ক্রোম ব্রাউজারে করতে পারেন, যে কোনো ব্রাউজারে আপনি এই কাজটি করতে পারবেন। অর্থাৎ যে কোনো ব্রাউজারের মাধ্যমে কিন্তু আপনি নাম্বার ছাড়া আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। তো যে কোনো ব্রাউজারে আসার পরে আপনাদেরকে এখানে একটি লেখা লিখে সার্চ করে দিতে হবে। তো যে লেখা দিয়ে আপনাদেরকে লিখতে হবে ডাক ডাক গো। আপনি আবারও খেয়াল করবেন, ডাক ডাক গো এই লেখাটি লিখে আপনাদেরকে সার্চ করে দিতে হবে। আপনি এখানে যে মিনিংটি রয়েছে সেটি ভালো করে দেখে তারপরে সার্চ করবেন। D U C K D U C K duck duck পরে জি ও গো, ডাক ডাক গো লিখে আপনাদেরকে সার্চ করে দিতে হবে। ডাক ডাক গো লিখে সার্চ করার পরে আপনার সামনে ঠিক এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। তো দেখুন এখানে যে ওয়েবসাইটটি রয়েছে, আমরা এই ওয়েবসাইটটির ভিতরে প্রবেশ করব। আপনারা এই ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করবেন। ওয়েবসাইটটার ভিতরে প্রবেশ করার পরে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো দেখুন এখানে একটি সার্চ ঘর আপনি দেখতে পারবেন। এখানে আসার পরে আপনাদেরকে লিখতে হবে জিমেল ডট কম। আমি এখানে জিমেল ডট কম লিখে দিচ্ছি। আপনারা এখানে জিমেল ডট কম লিখে এখানে সার্চ করে দিবেন। আমি এখানে জিমেল ডট কম লিখে সার্চ করে দিয়েছি, আপনারাও জিমেল ডট কম লিখে এখানে সার্চ করে দেবেন। জিমেল ডট কম লিখে সার্চ করার পরে আপনাদের সামনে অনেকগুলো সাইট কিন্তু এখানে চলে আসবে। তো আপনারা দেখুন দুই নম্বরের যে সাইটটি রয়েছে, এই যে Google account sign in Google account যে সাইটটি রয়েছে দুই নম্বরে, এই দুই নম্বর সাইটটিতে আপনারা ক্লিক করে দেবেন। সাইন ইন কিছুটা সময় প্রসেসিং নেবে। কিছুটা সময় প্রসেসিং নেওয়ার পরে জিমেল অ্যাকাউন্ট খোলার যে মূল পেজটি সেটি কিন্তু আমাদের সামনে ওপেন হবে। তো দেখুন জিমেল অ্যাকাউন্ট খোলার যে মূল পেজটি সেটি কিন্তু আমাদের সামনে ওপেন হয়েছে।
এখন আমরা যেহেতু নাম্বার ছাড়া জিমেল খুলবো, সেক্ষেত্রে দেখুন এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট রয়েছে, এই ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে আমরা ক্লিক করে দিব নতুন অ্যাকাউন্ট খোলার জন্য। এখানে দুটি অপশন রয়েছে, ফর my personal use, আপনি যদি আপনার পার্সোনাল কাজের জন্য খুলে থাকেন সেক্ষেত্রে প্রথম যে অপশনটি রয়েছে সেটি, এবং আপনি যদি কোনো বিজনেস কাজের জন্য খুলে থাকেন সেক্ষেত্রে for work or my business এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তা আমি যেহেতু আমার পার্সোনাল কাজের জন্য ইউজ করবো সেক্ষেত্রে ফর my personal use অপশনে ক্লিক করে এখানে যে নেক্সট রয়েছে সেটিতে ক্লিক করে দিব। এরপরে আপনাদের সামনে এখান এই অপশনটি চলে আসবে, এন্টার your name. এখানে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেমটি এখানে বসাতে হবে। তো লাস্ট নেমটি এটি অপশনাল, আপনি চাইলে বসাতে পারেন অথবা নাও বসাতে পারেন। তাই আমি এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম বসিয়ে যে নেক্সট অপশন রয়েছে এটিতে ক্লিক করে দিচ্ছি। এটিতে ক্লিক করার পরে দেখুন enter your birthday and gender, অর্থাৎ এখানে আপনার বার্থডে এবং আপনার জেন্ডারটি এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তা আমি এখানে আমার বার্থডে এবং জেন্ডারটি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। আপনি যদি পুরুষ হয়ে থাকেন সেক্ষেত্রে মেল এবং আপনি যদি মহিলা হয়ে থাকেন সেক্ষেত্রে ফিমেল সিলেক্ট করে দিবেন এবং সেক্ষেত্রে আপনার বার্থডেটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো এখানে বার্থডে সিলেক্ট করার পরে এবং জেন্ডারটি সিলেক্ট করার পরে নিচে নেক্সট অপশন রয়েছে, এই নেক্সট অপশনে ক্লিক করে দিতে হবে। নেক্সট অপশনে ক্লিক করার পরে এখানে ইউজার নেম, অর্থাৎ আপনি আপনার জিমেলের কী নাম দিতে যাচ্ছেন সেটি এখানে বসিয়ে দিতে হবে। At the rate Gmail dot com আগে দেওয়া থাকবে, এটি দেওয়ার প্রয়োজন নেই। আপনি এখানে কী নাম দিতে যাচ্ছেন সেটি এখানে বসিয়ে দিবেন। তো ধরুন এক্সাম্পল হিসেবে আমি এখানে যে কোনো একটি নাম বসিয়ে দিচ্ছি, অর্থাৎ আমি জাহিরুল রায়, এরপরে কয়েকটি সংখ্যা দিয়ে দিচ্ছি। ধরুন Zahirul Roy four eight eight four two, এরপরে at the rate Gmail dot com আগে থেকেও দেওয়া থাকবে। আপনি আপনার জিমেলের যে নাম দিতে যাচ্ছেন সেটি এখানে দেওয়ার পরে নেক্সট অপশন রয়েছে, এই নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখানে একটি পাসওয়ার্ড বসাতে হবে। এখানে অবশ্যই একটি স্ট্রং পাসওয়ার্ড বসাতে হবে যাতে পরবর্তীতে আপনার এই জিমেলটি কেউ হ্যাক করে নিয়ে যেতে না পারে। তাই অবশ্যই এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড ইউজ করতে হবে। তা আমি এখানে আমার জিমেলের পাসওয়ার্ডটি বসিয়ে নিচ্ছি। তো দেখুন আমি এখানে আমার জিমেলের পাসওয়ার্ডটি বসিয়ে নিয়েছি। আপনিও কিন্তু অবশ্যই একটি স্ট্রং পাসওয়ার্ড এখানে ইউজ করবেন। তো পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে যে নেক্সট অপশন রয়েছে এই নেক্সট অপশনে আমরা ক্লিক করে দিব। নেক্সট অপশনে ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি পেজ ওপেন হবে। এখান থেকে আপনি আপনার নাম এবং জিমেলের নাম কিন্তু এখান থেকে দেখে নিতে পারবেন। দেখুন আমি এখান থেকে আমার নামটি জহিরুল ইসলাম এবং জিমেলের নামটি কিন্তু Zahirul Roy four eight eight four two at the rate Gmail dot com দিয়েছিলাম। আমার সব কিছুই কিন্তু ঠিক রয়েছে। ঠিক থাকার পরে এখানে যে নেক্সট অপশন রয়েছে এই নেক্সট অপশনে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। এরপরে অনেকগুলো টার্মস অ্যান্ড কন্ডিশন আসবে, আপনি চাইলে এগুলো পড়ে নিতে পারেন অথবা আপনি পড়তে না চাইলে স্ক্রল করে নিচে আসবেন। আসার পরে এখানে যে I agree option দেখতে পাচ্ছেন এই I agree অপশনে আপনাকে ক্লিক করে দিতে হবে। I agree অপশনে ক্লিক করার পরেই কিন্তু আমাদের যে জিমেলটি, অর্থাৎ কিছুটা সময় প্রসেসিং নেবে, প্রসেসিং নেওয়ার পরেই কিন্তু আমাদের যে জিমেলটি সেটি কিন্তু ক্রিয়েট করা হয়ে যাবে।
অর্থাৎ কোনো রকম ফোন নাম্বার ছাড়াই কিন্তু আমরা এই জিমেলটি ক্রিয়েট করে নিয়েছি। দেখুন এখন কিন্তু কিছুটা সময় প্রসেসিং নিচ্ছে। কিছুটা সময় প্রসেসিং নেওয়ার পরে কিন্তু আমাদের এই জিমেলটি কিন্তু ক্রিয়েট করা হয়ে যাবে একদম সহজেই। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকে বেল আইকনটি অন করে দিবেন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।